নমস্কার। শিবাজীদার আড্ডাখানায় শ্রীমদ্ গীতার, শ্রীমদ্ভগবত গীতার আলোচনা চক্রে আজ একবিংশ পর্ব। তো আমরা মঙ্গলাচরণটা সেরে ফেলি। ওম নারায়ণं পদ্মভবं বশিষ্ঠं শক্তিं চ তৎপুত্র পরাশরं চ ব্যাসं শুকं গৌড়পাদं মহান্तं গোবিন্দ যোগীন্দ্রমথাस्य শিষ্যं শ্রীশঙ্করাচার্যমথাस्य পদ্মপাদं চ হস্তামলকं চ শিষ্যं तं তোটকं বর্তিককারমন্যাৎ অস্মাদ্ গুরৌ সন্ততমানতোऽস্মি। ॐ পার্থায় প্রতিবোধিतं ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতা পুরাণমুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈতামৃতবর্ষিণীं ভগবতীम् অষ্টাদশাধ্যায়িনীम् অম্ব ত্বামনুসন্দধামি ভগবদ্গীতে ভবদ্বেষিণীं। বসুদেবসুतं দেবं কংসচাণূরমর্দनं দেবকী পরমানন্দं কৃষ্ণं বন্দে জগদ্গুরুম। অথ শ্রীমদ্ভগবদ্গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ। বিগত দিনে শ্রী ভগবান বলেছিলেন, সৃষ্টির আদিতে এই লোকে আমি দুই প্রকার নিষ্ঠার কথা উপদেশ করেছি, জ্ঞানীদের জন্যে জ্ঞাননিষ্ঠা এবং যোগীদের জন্য কর্মনিষ্ঠা। এবারে এই কর্মযোগে তিনি আস্তে আস্তে ব্যাখ্যা করছেন যে কেন এই ধাপটি ডিঙিয়ে যাওয়া যাবে না। অর্জুন বলেছেন কি, অর্জুনের প্রশ্ন কি? অর্জুনের প্রশ্ন হচ্ছে, তুমি আমাকে একটি কথা নিশ্চয়ভাবে বলো যাতে আমার শ্রেয় লাভ হয়।
শ্রী ভগবান তার উত্তরে বলছেন যে এই দুই প্রকার নিষ্ঠা সৃষ্টির আদিতে আমি উপদেশ করেছি বটে, কিন্তু সবটা সবার জন্য নয়। সাংখ্যদের জন্য, জ্ঞানীদের জন্য জ্ঞান নিষ্ঠা, যোগীদের জন্য কর্মনিষ্ঠা, যারা জানতে চান তাদের জন্য কর্মনিষ্ঠা। কেন? এবারে আমরা ধীরে ধীরে বুঝতে পারবো কেন একটা ধাপ ছাড়িয়ে আর একটা ধাপে যাওয়া যাবে না। উনি শ্রীমদ্ভগবত গীতায় তৃতীয় অধ্যায়ের চার নম্বর শ্লোকে উনি বলছেন, ন কর্মাণাম অনারম্ভম নৈষ্কর্মম পুরুষশ্নুতে ন চ সংন্যসনাদেবম সিদ্ধিং সমধিগচ্ছতি। উনি বলছেন যে কেউ যদি কোনো কাজ না করে তাহলেই সে নৈষ্কর্ম অর্থাৎ নিষ্ক্রিয় আত্মারূপে প্রতিষ্ঠিত হয়ে যায় না। এবং যদি কর্মযোগে চিত্তশুদ্ধি, আত্মবিবেক এইগুলো যদি না হয়, তাহলে এই নৈষ্কর্ম সিদ্ধি অর্থাৎ আমি অকর্তা, আমি নিষ্ক্রিয় সাক্ষী স্বরূপ আত্মন, এই জ্ঞান মানুষের মধ্যে আসা সম্ভব নয়। এবং কেবলমাত্র জ্ঞান শূন্য কর্মত্যাগ দ্বারা কারুর সিদ্ধি হয়ে যায় না। অর্থাৎ আমি যদি মনে করি যে আজকে আমি একটি গেরুয়া কাপড় পরে নেব, দাড়ি রাখবো, জটা রাখবো, গায়ে ছাই মাখবো, নানাবিধ কঠোর করব, তাহলেই কিন্তু আমার সন্ন্যাস বা সর্ব ত্যাগ হয় না। এটা খুব স্বাভাবিক, এটা আপনারা একটু চিন্তা করলেই বুঝতে পারবেন। আমরা নির্জনতা খুঁজতে যদি বনে যাই, বনে গিয়ে আমরা আমাদের স্মৃতি থেকে বিভিন্ন বিষয় তুলে এনে তাতেই ক্রমাগত মজে থাকি। নির্জনতা সেখানেও হয় না, আমার মন আমাকে চালিত করে। অতএব আপনারা খুব শান্তভাবে বুঝতে চেষ্টা করুন ভগবান কি বলছেন। ভগবান বলছেন কাজ করব না বলে হাত পা গুটিয়ে বসে থাকলেই কেউ নিষ্ক্রিয় আত্মভাবে প্রতিষ্ঠা পায় না। যদি কেউ আত্মজ্ঞান ব্যতীত বাইরের জগতের কাজগুলো ছেড়ে দেয়, যে আত্মজ্ঞানী নয় সে বাইরের কাজগুলো ছেড়ে দিয়ে মনে করলো যে আমি কর্মত্যাগ করছি, আমার সন্ন্যাস হয়ে গেছে, না, হয়নি, এটা হয় না। এই সহজ সরল সত্যটা, এই ক্রমটা শ্রী ভগবান মনে করাচ্ছেন যে প্রথমে তোমাকে কর্ম করতে হবে, নিষ্কাম কর্ম করতে হবে, যেটি কর্মের সবচেয়ে শুদ্ধ রূপ। তার ফলে তোমার মধ্যে আত্ম অনাত্ম বিবেক আসবে, তোমার ধারণা দৃঢ় হবে এবং তবেই তুমি ধীরে ধীরে জ্ঞান নিষ্ঠার দিকে চলতে পারবে। তারপরে তিনি বলছেন, নহি কশ্চিৎ ক্ষণমপি জাতু তিষ্ঠতি অকর্মকৃৎ কার্যতে হ্যবশঃ কর্ম সর্বঃ প্রকৃতিজৈর্গুণৈঃ। জাত হইয়াছে, জন্মগ্রহণ করেছে, এরকম কোনো কিছুই মুহূর্ত মাত্র কর্ম না করিয়া থাকিতে পারে না, এবং সকলেই ত্রিগুণাত্মিকা প্রকৃতির, সত্য রজ তম এই ত্রিগুণাত্মিকা প্রকৃতির বশবর্তী হয়ে কাজ করতে বাধ্য হয়।
তারাই প্রকৃতির বন্ধন ছিন্ন করতে পারে না। এবং তিনি সাবধান বাণী দিচ্ছেন, কর্মেন্দ্রিয়াণি সংযম্য ইয়ঃ আস্তে মনসা স্মরন ইন্দ্রিয়ার্থান বিমূঢ়াত্মা মিথ্যাচার স উচ্যতে। কর্মেন্দ্রিয় সকলকে সংযত করিয়া, অর্থাৎ কাজ না করে যে মনে মনে ইন্দ্রিয়গ্রাহ্য বিষয়সমূহে রমণ করে, অর্থাৎ সে বিষয়ের চিন্তাই করতে থাকে, হাত পা গুটিয়ে চোখ বন্ধ করে বসে, সে মিথ্যাচারী, সে কপটতা করছে। এই যে তিনটি শ্লোক শ্রী ভগবান বললেন, এই তিনটি শ্লোক কিন্তু আমাদের অনেকেরই ধারণার একেবারে মূলে কুঠারাঘাত। আমরা কি ভাবি? আমরা ভাবি যে একেবারে আমরা জ্ঞান নিষ্ঠায় প্রবেশ করে যাব, আমরা ধ্যান করতে দৌড়ই, আমরা সমাধি সম্বন্ধে আলোচনা করি, কিন্তু আমরা আমাদের জীবনের দিকে, নিজেদের দিকে তাকিয়ে দেখি না। আমার ভেতরের চাওয়া কি তা আমরা জানি না। আজ ভগবান বুদ্ধের একটি কাহিনী বলে আজকের আলোচনা শেষ করব। ভগবান বুদ্ধ যখন বৈশালী নগরে অবস্থান করছেন, তখন কয়েকজন ব্রাহ্মণ এলেন। বুদ্ধ তাদেরকে জিজ্ঞেস করলেন, আপনারা কি জন্যে এসছেন? তাঁরা বললেন, আপনার সঙ্গে ব্রহ্মবস্তু নিয়ে আলোচনা করতে এসছি। বুদ্ধ বললেন, আপনারা ব্রহ্মকে দেখেছেন? ব্রাহ্মণরা বললেন, না। আপনাদের পিতারা, অর্থাৎ আপনাদের বাবারা ব্রহ্মকে দেখেছিলেন?
ব্রাহ্মণরা বললেন, না। আপনাদের পিতামহ ব্রহ্মকে জানতেন? ব্রাহ্মণরা বললেন, সন্দেহ আছে। তখন ভগবান বুদ্ধ বললেন, আপনারা তিন পুরুষ ধরে যেটি জানেন না, আপনারা সেটি নিয়ে আমার সঙ্গে আলোচনা করতে এসেছেন, কিন্তু যে জীবনটা আপনাদের হাতে আছে আপনারা তার দিকে কেন তাকিয়ে দেখছেন না? এই জায়গাটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ জায়গা। আমাদেরকে এই জীবনে এই জিনিসটা বুঝে নিতে হবে। ফলে আমাদেরকে বুঝতে হবে আমরা কোথায় আছি, আমাদেরকে কোথায় যেতে হবে এবং সেজন্য আমাদের কি করতে হবে। সেই উপায় হিসেবেই অর্জুনকে সামনে রেখে যুগে যুগে সমগ্র জগতের কল্যাণের জন্য ভগবান শ্রীগুরু উপদেশ করছেন কর্মযোগের, যা আমাদেরকে আমাদের শ্রেয় লাভের পথে চালিত করবে। ওম শান্তাকারं ভুজগশয়नं পদ্মনাভं সুরেশं বিশ্বাধারं গগনসদৃশं মেঘবর্ণं শুভাঙ্গं শ্রীলক্ষ্মীকান্तं কমলনয়नं যোগিভির্ধ্যানগম্যं বন্দে বিষ্ণুं ভবভয়হरणं সর্বলোকৈকনাথम्। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। আজ আসি, আবার দেখা হবে। প্রশ্ন থাকলে করবেন।